এই ভিডিওটিতে আমরা দেখব স্টার নেটওয়ার্ক কাকে বলে। স্টার শব্দটির মানে হচ্ছে তারা। আমরা যদি তারা আঁকতে চাই তাহলে অনেকটা এরকম করে আঁকবো না, ধরো এটা একটা তারা। এই তারার মতো যদি একটা কম্পিউটার আর একটা কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে এবং এর মাধ্যমে যে নেটওয়ার্কটা হয় সেটিকে বলা হয় স্টার নেটওয়ার্ক। তার মানে স্টার নেটওয়ার্কের কেন্দ্রে একটি সার্ভার কম্পিউটার থাকে। সার্ভার কম্পিউটার মানে যেখানে সকল প্রকার তথ্য সংরক্ষিত থাকে এবং চারপাশে কম্পিউটার সংযুক্ত থাকে তারের মাধ্যমে। এরকম যদি কোনো একটি গঠন প্রক্রিয়া হয় সেই নেটওয়ার্ককে আমরা বলতে পারি স্টার নেটওয়ার্ক। স্টার নেটওয়ার্কের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে। সুবিধার কথা আলোচনা করা যাক। সুবিধার মধ্যে রয়েছে, আমি স্টার নেটওয়ার্কে কোনো কম্পিউটার যদি কানেক্ট করতে চাই, ধরো আমি এ কম্পিউটার আর বি কম্পিউটার সংযোগ করলাম। এখন সার্ভারের সাহায্যে এ কম্পিউটারের সাথে সংযোগ করতে আমার যে তারটা দরকার, আমার বি কম্পিউটারের সাথে আমি যদি সার্ভারকে সংযোগ করি একই তার না হলেও চলবে, তারের ভিন্নতা থাকতে পারে। এছাড়াও আরেকটি সুবিধা হচ্ছে, আমি খুব সহজেই যদি একটি কম্পিউটার কিংবা একটি নোড সংযুক্ত করতে চাই, আমি সার্ভারের সাহায্যে এটিকে কানেক্ট করতে পারি কিংবা সংযোগ করতে পারি এবং তথ্য আদান প্রদান করাও এখানে খুব সহজ। ধরা যাক এটি এ কম্পিউটার এবং এটি ই কম্পিউটার। আমি যদি এ কম্পিউটার থেকে একটি গান ই কম্পিউটারে শুনতে চাই, তাহলে আমার প্রথমে এ কম্পিউটার থেকে সার্ভারে ডাটাটি প্রেরণ করতে হবে এবং সার্ভার থেকে পরে ই কম্পিউটারে আসলে আমি গানটি শুনতে পাবো। স্টার নেটওয়ার্কের শুধু যে সুবিধাই আছে তা কিন্তু নয়, স্টার নেটওয়ার্কের কিছু অসুবিধাও রয়েছে। অসুবিধার মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে, আমার যখন অনেকগুলো কম্পিউটার হয়ে যাবে তখন কিন্তু আমার তারের সংখ্যা অনেক বেড়ে যাবে, আর তারের সংখ্যা বেড়ে যাওয়া মানে আমার খরচও বেশি হবে। সুতরাং আমরা বলতে পারি স্টার নেটওয়ার্ক হলো এমন একটি নেটওয়ার্ক যেটার কেন্দ্রে থাকে একটি হাব বা একটি সার্ভার কম্পিউটার এবং তার সাথে তার দিয়ে সংযোগ করা থাকে চারপাশে কম্পিউটারগুলো। এবং আমি কোনো কম্পিউটার থেকে কোনো কম্পিউটারে যদি ডাটা নিতে চাই, আমার প্রথমে সার্ভারে ডাটাটি প্রেরণ করতে হবে এবং পরে আমি অন্য একটি কম্পিউটারে ডাটাটি প্রেরণ করতে পারবো। এটি হচ্ছে আমাদের স্টার নেটওয়ার্ক।